আজ সুভা গল্পের দ্বিতীয় পর্বটা দিতে যাচ্ছি অনেকের অনুরোধে। তো আমরা এখান থেকে পড়ছি যে উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল, কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষাবিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না। উভয়ের মধ্যে সমভাষা ছিল না কেন? কারণ তার যে উন্নত শ্রেণীর আরেকটা বন্ধু ছিল, সে ছিল, আমরা সবাই জানি কে ছিল, প্রতাপ। এই প্রতাপ তো কথা বলতে পারে, কিন্তু সুভা কথা বলতে পারে না। এখানেই দুইজনের মধ্যে মানে সমভাষা ছিল না, লেখক বলেছেন। গোসাইদের এই ছোট ছেলেটি, তার নাম হলো প্রতাপ। সে নিতান্ত অকর্মণ্য, বাড়ি ঘরে কোনো কাজ করে না, বখাটে। এই জন্য মা বাবা তাকে বাড়ির মধ্যে একটা আলাদা করে ঘর করে দিয়েছে, এক সংসারে থাকে না। এই ছেলেটি প্রতিদিন প্রতিদিন মাছ ধরে বেড়ায় নদীতে দুপুরবেলায় এসে। আর এই অকর্মণ্য মানুষরা অনেক সময় প্রিয় পাত্র হয়ে ওঠে মানুষের, কেননা তাকে যে কোনো মানুষই মানে যে কোনো অকর্মণ্য লোককে দিয়ে কাজ করাতে পারে, কোনো কিছু লোভ দেখিয়ে কাজ করাতে পারে। এই জন্য অনেকের প্রিয় পাত্র থাকে, কিন্তু মা বাবার কাছে তারা কখনো প্রিয় হয়ে উঠতে পারে না। সেই প্রতাপ প্রতিদিন দুপুরবেলায় এই নদীর তীরে বসে বসে ছিপ দিয়ে মাছ ধরে। আর সেই মাছ ধরা দেখে কে দেখে? সুভা। সুভা সেখানে তেঁতুল গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মাছ ধরা দেখে। এবং সেক্ষেত্রে প্রতাপের তেমন একটা আপত্তি থাকে না। কেন থাকে না? কারণ বোবা লোক পাশে থাকলে মাছ ধরার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। এই জন্য প্রতাপের কোনো আপত্তি থাকে না যে সে সুভা থাকলেও সমস্যা নেই। ধীরে ধীরে একদিন প্রতাপের বন্ধু হয়ে উঠল সুভা। মাঝে মধ্যে প্রতাপ পান খেতে ভালোবাসে, পান সাজিয়ে নিয়ে যায়। এই পান সাজিয়ে নিয়ে যায় এবং তার মাছ ধরার ক্ষেত্রে কখনো কখনো তাকে সাহায্য করে। তো এইভাবে একদিন দেখা গেল সুভা মানে প্রতাপের সঙ্গে তার মানে একটা সম্পর্ক, একটা হৃদয়ের সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক থেকে প্রতাপ সুভাকে বলে সু। তাহলে আমরা দেখলাম অনেক মানে নাম ছিল। প্রথম তো আমরা জানলাম সুভাষিনী, তারপর মা বাবা তাকে ডাকে সুভা, এবং তার আরেকটা নাম পেলাম আমরা এখন, সেটা হলো সু। প্রতাপ তাকে সু বলে ডাকে। সেই তেঁতুল তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মাছ ধরা দেখতে দেখতে সুভার মনে একটা কল্পনার জগৎ সৃষ্টি হয়। আমরা জানতে পারি যে এই পৃথিবীতে সেও একটা প্রয়োজনীয় লোক নহে, এবং সে মনে প্রাণে বিশ্বাস করে যে প্রতাপ তাকে অন্ততপক্ষে বুঝে। এই জিনিসটা সে তার মনের মধ্যে একটা ধারণা হলো এবং তার মধ্যে একটা স্বপ্ন তৈরি হলো। সেই স্বপ্নটা কি? মনে করো সুভা যদি জলপরি হইত, আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথায় মণি ঘাটে রাখিয়া, লেখক এখানে আমরা দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর একেবারে সঠিক সময়ে সঠিক মানে ইঙ্গিতটা এখানে দিয়েছেন যে সুভা সে তো বলতে পারে না, কিন্তু তার মধ্যেও যে একটা বোবার মধ্যেও যে একটা মন থাকে, একটা স্বপ্ন থাকে, সেটাকে লেখক এখানে ফুটিয়ে তুলেছেন যে সেই প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে সে বসিয়া, কে বসিয়া? সুভা। সে সেখানে আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু, আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। এগুলি লেখক সুভার স্বপ্নে জাগ্রত করেছেন। হ্যাঁ, তাহা কি হইতে পারিত না? তাহা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবু সু প্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারে। এই যে লাইনটা একটা খুব সুন্দর, গোসাইদের ছোট ছেলে, সেই ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না। সুভার এই যে স্বপ্ন, এই যে ভাবনা, এই যে কল্পনা, এটার মধ্যে আমরা সাহিত্যের একটা সুন্দর একটা রস খুঁজে পাই। যাই হোক, এখানে আমরা গল্পের মুডটা আরেক দিকে চলে যাচ্ছে। সুভার বয়স ক্রমে বাড়ছে, তো মা বাবার চিন্তা দিন দিন আরও বেড়ে উঠছে। সে এখন কি করলে ভালো হয় চিন্তা করে পারছে না, এবং যত দিন যাচ্ছে মা বাবা কিন্তু আর মানে ঘুমোতে পারছে না। যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত, এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে, একটি কথা কহিতে পারিতেছে না। এই নিস্তব্ধ বেকুল প্রকৃতির প্রান্তে এক নিস্তব্ধ বেকুল বালিকা দাঁড়াইয়া, মানে নদীর তীরের এই কল্পনাগুলি লেখক এখানে বুঝিয়েছেন।
তো সেই কন্যা ভারগ্রস্ত পিতামাতার চিন্তা দ্বিগুণ হয়ে উঠিল। তারা স্বামী স্ত্রী অর্থাৎ স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল। এই লাইনটা ইম্পর্টেন্ট, যে স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল। কিছুদিনের মতো বাণীকণ্ঠে বিদেশে গেল। অবশেষে ফিরিয়া আসিয়া কহিল, চলো কলিকাতায় চলো। মানে এরই মধ্যে একটা বাণীকণ্ঠের মাথার মধ্যে একটা কাজ করছে এবং তাদের আত্মীয় স্বজন যারা কলকাতায় আছে তারাও জানে তাদের সমস্যাটা এবং তাদের সঙ্গে আলোচনায় এই সমস্যার কথা বলে। তখন কলকাতার আত্মীয়রা বলল যে এক কাজ করো, কলকাতার মানুষ অনেক বড় মনের এবং সেখানে কে বুবা কে কি যদি দেখে মেয়েটা সুন্দর পছন্দ হয়েছে সেখানে আর কোনো আপত্তি থাকবে না, তোমরা কলকাতায় নিয়ে এসো, সেখানে আমি ছেলে দেখাবো এবং দেখবে যে ছেলেরা পছন্দ করবে, বিয়ে হবে, কোনো সমস্যা নেই, তোমরা নিয়ে এসো। এই চিন্তা করে সে বাণীকণ্ঠ বাড়িতে এসে স্ত্রীর সঙ্গে পরামর্শ করে তাকে কলকাতায় সেখানে নিয়ে গেল। কলকাতায় নিয়ে ছেলে দেখানো হলো, ছেলে দেখলো, ছেলে দেখে প্রথম দেখে পছন্দ হলো। কেন পছন্দ হলো? ছেলে ভাবলো মেয়ে তো আগে থেকে কান্না করছে, তার কান্নার কারণ কি? অনেক এখানে আমরা অনেকগুলি ছেড়ে দিয়ে আসছি, কারণ কান্নার আরেকটা কারণ আছে, সে তার মুখ বন্ধুদের ছেড়ে চলে আসছে। সে সর্বশী পাঙ্গুলি, সেই বিড়াল ছানা, সেই কুকুর, সেই বিড়াল, বাড়ির পরিবারে যা আছে, হ্যাঁ, তাদেরকে ছেড়ে সে চলে আসে। তার মনে প্রকৃতিকে সে ছেড়ে আসছে। নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রকৃতি দেখতো, সে প্রকৃতির সঙ্গে সে কথা বলতো, এই দৃশ্য তার কাছে আর আসবে না, চিরদিনের জন্য চলে যাচ্ছে। সেই বন্ধু প্রতাপ, যাকে সে হৃদয় থেকে ভালোবাসতো এবং তাকে অনেকটাই মানে তার কাছে সে একমাত্র মানুষের মধ্যে মানে উন্নত প্রাণীদের মধ্যে তার কাছেই একটু যেত, এবং সেও সেই বিদায় নেওয়ার সময় সে বরং সে তাকে সান্ত্বনা না দিয়ে কোনো তার মনের কোনো কথা না বলে সে উপরন্তু বলছে যে কিরে তোর নাকি বর পাওয়া গেছে, এই কথায় সে আরও ভারাক্রান্ত হলো, তার মন ভেঙে গেছে। তো এই সব কথা ভাবে এবং যেই স্বামীর ঘরে সে যাবে তারা কীরকম হবে, তারা কি তাকে বুঝবে নাকি, এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল পড়ছে। ছেলে দেখছে, ভাবছে যে না, মেয়েটা খুব কান্না করছে, এই চোখের জল আমারও কাজে লাগবে একদিন, আর সেও একদিন আমাদের জন্য এরকম সে তার হৃদয় মানে ব্যথায় কাঁদবে, সেই মেয়েকেই আমি বিয়ে করব। ছেলে ভাবলো এবং সেই চিন্তা করেই এক প্রকার বিয়ের জন্য রাজি হয়ে গেল এবং বিয়ে হয়ে গেল। আমরা বরযাত্রীও গেলাম, সব কিছু করলাম, কিন্তু দুঃখের বিষয়টা হলো সেই বিয়েটা টিকলো না। সেই বউ ভাতের কয়েকদিন পরে, অল্প কয়েকদিনের মধ্যেই, মানে 2-4 দিন পরে বুঝতে পারলো যে মেয়েটা বোবা, কথা বলতে পারে না। তখন সে ভাবলো আমাকে ঠকানো হয়েছে। তখন সোজা তার স্ত্রীকে নিয়ে সেই আত্মীয়ের বাড়িতে দিয়ে আসলো এবং বলল যে আমাকে ঠকানো হয়েছে, আমি ওকে চিরদিনের জন্য দিয়ে গেলাম। তাহলে তার সংসার হলো না। সুভার যে বিয়ে হলো কিন্তু সংসার তার হলো না। এরপর ছেলে আরেকটা বিয়ে করেছে এবং লেখক এখানে বলেছেন সেই বিয়েতে পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া পঞ্জিকা মিলাইয়া খুব শুভলগ্নে বিবাহ হইয়া গেল। বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা দেশে চলিয়া গেল, তাদের জাতি পরকাল রক্ষা হইল। মানে এটা বিবাহের পরে বাবার একটা মন্তব্য ছিল, অর্থাৎ বাবার না লেখকেরই, যে মেয়েটার বিয়ে হতে তাদের পরিবারের মানে ইহকাল পরকাল এবং জাতি এগুলি তাদের রক্ষা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তো আমরা দেখলাম যে এই বিয়েটা তার হলো না, ভেঙে গেল। এইভাবে সুভা কিন্তু তার জীবনটাকে সেই আবার একাকিত্বেই চলে গেল। ছেলে আরেকবার বিবাহ করে, এবার তার স্বামী চক্ষু কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যাকে বিবাহ করেছিল। সুভা পড়ল সেই একাকিত্বের জীবনের মধ্যে। আমরা সুভা গল্পে আমরা এতটুকু পড়লাম, অনেক জায়গায় ছেড়ে ছেড়ে দিয়ে এসেছি, তোমরা এটা রিডিং পড়বে তো বুঝে যাবে আমার আলোচনার মাধ্যমে। আশা করি তোমাদের এখানে এসে আমি সুভা গল্প এখানেই শেষ করে দিলাম।